হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, daily vlog by শান্তাতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার আজকের ব্লগে আপনারা দেখতে পাবেন রমজানের জন্য আমি বাজারে লিস্ট করেছিলাম, আর কি কি বাজার করে আনলো আপনাদের ভাইয়া সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। 2025 সালের romjan আসার আর মাত্র সপ্তাহখানেক বাকি। তো আপনাদের ভাইয়া আমাকে বলছিল একটা বাজারের লিস্ট তৈরি করার জন্য যে রমজানে কি কি বাজার করতে হবে। তো আমি সেই বাজারের লিস্টটি আপনাদের ভাইয়াকে করে দিয়েছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বাজারের লিস্টটা। তো আপনাদের ভাইয়া অফিস থেকে এসে যতটুকু সময় পায় তার মধ্যে একটু একটু করে বাজার নিয়ে আসে রমজানের জন্য। তো এবার রমজানে আমরা দুইজনই না, সাথে আমাদের শ্বশুর শাশুড়িও থাকছে, তারা আসছে আমাদের বাসায় এই শুক্রবারে। তো এবার রমজানের পুরোটা সময় মা বাবা আমাদের সাথে থাকছে। তো এবার আমাদের রমজানটা অনেক ভালো কাটবে। রমজানে মায়ের সাথে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, পরিবারের সবাইকে নিয়ে সেহরি করা, ইফতার করার মধ্যে কী যে আনন্দ তা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনাদের ভাইয়ার হাতে আমি যখন রমজানের বাজারের লিস্টটা ধরিয়ে দিই তখন আপনাদের ভাইয়া তো দেখে পুরোই অবাক যে তুমি এত কিছু লিখেছো, আমি এগুলো নিয়ে একসাথে আসবো কি করে। তখন আমি বললাম যে একটু একটু করে নিয়ে আসবে। লিস্ট দেখে আপনাদের ভাইয়া বলছিল যে ট্যাঙের কথা যে লিখলে না। তো তখন আমি বললাম যে আমাদের বাসায় বড় একটা ট্যাং রয়ে গেছে, এটা এখনও ভাঙা হয়নি, এটা দিয়ে এবার চলে যাবে। তো দেখেন আপনাদের ভাইয়া কত কিছু বাজার করে নিয়ে এসেছে রমজানের জন্য। একটা বছর পরে এই রমজানটা আসে। তো romjan মাস হচ্ছে ইবাদত বন্দেগীর মাস। সারাটা দিন রোজা রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তারপর বিকালের দিকে আবার ইফতারি তৈরি করা লাগে। ইফতার করে মাগরিবের নামাজ, তারপর এশারের আজান দিলে এশার নামাজ পড়ে আবার তারাবি নামাজ। তো দেখা যায় এসব করে সারাদিন আর শরীরটা আর চলে না, ক্লান্ত হয়ে পড়ে। এ কারণে রমজানের বাজারটা যদি আগে করে ফেলা যায় তাহলে ব্লেন্ডার করে মশলাগুলো ফ্রিজে রেখে দিলে রমজানের সময় ঝামেলাটা অনেক কম হয়। সহজে রান্না বান্না, ইফতারি বানানো অনেকটাই সহজ হয়ে পড়ে। রমজানের রোজা রেখে ইফতার বানানো এসব যেন আমার কষ্ট না হয় সেজন্যই আপনাদের ভাইয়া সব কিছু আগে আগে বাজার করে নিয়ে এসেছে। আমার হাজব্যান্ড অফিসের কাজের ফাঁকে ফাঁকে এসে এই বাজারগুলো করছে, কারণ অফিসে অনেক কাজের চাপ। তো সে এগুলো সামলে আবার বাসার এই বাজারগুলো করছে, অনেকটা কষ্ট হচ্ছে তার। romjan আসার আর বেশি দিন বাকি নেই, সপ্তাহখানেক আছে মাত্র। তো এই কারণে আগে আগে বাজারগুলো করে ফেলেছে। এখন আমার কাজ হলো মশলাগুলো ব্লেন্ডার করে ফ্রিজে রাখা, গুঁড়া মশলাগুলো গুঁড়া করে বয়মে বয়মে সাজিয়ে রাখা, যেন রমজানে আমার কষ্টটা অনেকটা কম হয়। রমজানের বাজার করা আমাদের প্রায় শেষ।
হলুদ মরিচের গুঁড়ো করার বাকি, কারণ এগুলো মেশিনে দিয়ে আসতে হবে ভাঙানোর জন্য। তো আমার হাজব্যান্ড বলছিল সময় করে একদিন নিয়ে বাজারে দিয়ে আসবো। মেশিনে গুঁড়ো করা মশলাটাই আমার হাজব্যান্ড বলে নিজের চোখের সামনে দেখতে পাই এটাই করে খাওয়া উচিত, কারণ প্যাকেটেরগুলোতে অনেক সময় দেখা যায় যে রং মেশায়, এসব খাওয়া ঠিক না। আমার হাজব্যান্ড কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় পায় ততটুকু সময় বাজারে গিয়ে এসব বাজার করে নিয়ে আসছে। তো প্রথম দিন এই বাজারগুলো করে নিয়ে এসেছিল। প্রথম দিন একেবারে বেশি বাজার করে নিয়ে এসেছিল। তো সিঁড়ি দিয়ে উঠে সে হাঁপাতে হাঁপাতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আমাকে বলছিল তাড়াতাড়ি দরজা খুলো, দেখো আমার কি অবস্থা হাতের। আমার হাজব্যান্ডের কাজ তো শেষ, এখন আমার কাজ শুরু। মশলাগুলোকে কেটে ব্লেন্ডার করতে হবে। তারপর দেখেন আমার হাজব্যান্ড যখন দ্বিতীয় দিন বাজারে যায় তখন সে কি কি নিয়ে এসেছে। তেল, শুকনা মরিচ, ছোলা বুট, বুটের ডাল, তারপর আমার জন্য একটা ব্রেড নিয়ে আসে, সাথে একটা চিনির প্যাকেট। অফিসের কাজ সামলিয়ে বাজার করাও অনেকটা কষ্টের। আমরা মহিলারা তো শুধু অর্ডার করেই বসে থাকি, আর পুরুষ মানুষ এগুলো বাজারে গিয়ে কিনতে হয়, তারপর বাসা পর্যন্ত আবার নিয়ে আসা লাগে। কতটাই না কষ্ট করে তারা। এত বড় লিস্ট দিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড দুই দিনেও শেষ করতে পারলো না। পরে আবার তৃতীয় দিন গিয়ে সন্ধ্যার দিকে দেখেন কি নিয়ে এসেছে। এই তো দেখতেই পাচ্ছেন আপনারা, নুডলস, গুঁড়া দুধ, তারপরে হুইল পাউডার, চাকা সাবান, তারপর বিস্কিটের বয়াম, মুড়ি এসব নিয়ে আসে। আসলে হচ্ছে অনেক সময় দেখা যায় লিস্টের কাগজটা নিতে অনেক সময় মনেও থাকে না, না হয়তো একসাথেই নিয়ে আসতে পারতো। তো যতটুকু মনে থাকে ততটুকুই নিয়ে আসে। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রায় বাজার শেষের দিকেই, আর রয়ে গেল হলুদ মরিচের গুঁড়োটা আনার, আর হচ্ছে খেজুর আর মাংস আনলে আমাদের রমজানের বাজার শেষ। অনেকেই বলে যে দুইজন মানুষ তাতে আর কি তেমন খরচ হয়, দুইজন হোক বা চারজন বা দশজন, আসলে এটার পরিমাণটা বাড়াতে হয়, কিন্তু সব জিনিসই কিন্তু লাগে, ছোট পরিবার হোক বা বড় পরিবার। যে পরিবারের সদস্য সংখ্যা কম ওই পরিবারে হয়তো আপনার পরিমাণটা কম লাগে, কিন্তু বড় পরিবারে একটু বেশি লাগে, এটাই পার্থক্য। নয়তো একটা ছোট পরিবারেও অনেক কিছুর প্রয়োজন আছে। আমাদের পরিবারের সবাই যেহেতু একটু আমরা ভোজন বিলাসী, তাই সারাদিন রোজা রাখার পর শরীরটা অনেকটাই ক্লান্ত হয়ে পড়বে। যদি একটু ভালো মন্দ না খাই তাহলে শরীরটা কিভাবে চলবে বলেন তো? তো আমাদের রমজানের বাজারগুলো কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। দেখেন গতকালকে সকালে গিয়ে আবার আমার হাজব্যান্ড কি করেছে, এতগুলো মাছ নিয়ে এসেছে, বোয়াল মাছ। তো এগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে রমজানে 30টা রোজা রাখতে পারি, 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি।
কোরআন যেন একটা খতম দিতে পারি আর শরীরটা যেন সুস্থ থাকে, এই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।